আমরা এমন একটা বাংলাদেশ গড়তে চাই, আমাদের সন্তানদের আশা পূরণের উপযুক্ত বাংলাদেশ। তাদের প্রধান স্লোগান ছিল we want justice. আমরা বৈষম্য নয়, বরঞ্চ বৈষম্যহীন ন্যায় বিচারপূর্ণ একটা সমাজ চাই। আমরা তাদেরকে কথা দিচ্ছি, আল্লাহ তাআলার সাহায্য এবং জনগণের ভালোবাসা পেলে আমরা সেই সমাজটি বাংলাদেশ এবং জাতিকে উপহার দেব ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, আমাদের হাত দিয়ে কোনো চাঁদাবাজি হবে না এবং কোনো চাঁদাবাজি বরদাস্ত করব না ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, বাংলাদেশের এক ইঞ্চি মাটির উপর কারো কোনো দখল বাণিজ্য চলবে না এবং চলতে দেব না ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, সরকারি, আধা সরকারি, বেসরকারি অফিসে বসে কেউ ঘুষ খাওয়ার প্রয়োজন অনুভব করবে না এবং দুঃসাহস দেখাবে না। আমরা সেই বাংলাদেশ গড়তে চাই। আমরা কথা দিচ্ছি, আমাদের যুব সমাজের হাতকে আমরা কর্মীর কারিগরের হাতে পরিণত করতে চাই। তারা হবে দেশ গড়ার কারিগর। সার্টিফিকেট নিয়ে তারা বের হয়ে বেকারত্বের অভিশাপে কান্নাকাটি করবে না, হাউতাশ করবে না। তাদেরকে নৈতিক এবং জাগতিক শিক্ষা এমনভাবে সমৃদ্ধ করা হবে যে প্রত্যেকটা ছাত্র কিংবা ছাত্রী তার শিক্ষার পাঠ চুকানোর সাথে সাথে দেশ গড়ার একজন যোগ্য কারিগরে পরিণত হবে এবং কাজ তার হাতে চলে আসবে। দুনিয়ার বহু দেশে, উন্নত দেশে আছে, শিক্ষাকালীন সময়ই তাদের হাতে কাজ চলে আসে। শিক্ষা জীবনের আগেই তাদের এগ্রিমেন্ট সম্পূর্ণ হয়ে যায়। শিক্ষা জীবন শেষ করার সাথে সাথে তারা কর্মে ঢুকে পড়ে। তারা পরীক্ষার রেজাল্টের অপেক্ষা করে না, অতীতের রেজাল্টকে মূল্যায়ন করেই তাদের হাতে এইভাবে কাজ চলে আসে। আমরা এই ধরনেরই একটি সমৃদ্ধ, যুব সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চাই ইনশাআল্লাহ। এমন বাংলাদেশ আমরা গড়তে চাই যেই বাংলাদেশে মসজিদ, মন্দির, চার্চ, প্যাগোডা, মঠ কোনো জায়গায় নিরাপত্তার জন্য পাহারা বসানোর প্রয়োজন হবে না। বরঞ্চ ঘরে বাইরে নিজেদের ধর্মীয় কাজে, সামাজিক কাজে, পেশাগত কাজে, সকল জায়গায় একজন নাগরিক পূর্ণ স্বাধীনতা, মর্যাদা এবং নিরাপত্তা ভোগ করবে ইনশাআল্লাহ। এই ক্ষেত্রে নারী পুরুষকে সমান মর্যাদা এবং নিরাপত্তা দেওয়া হবে। বাংলাদেশ জামাতে ইসলামী সেই স্বপ্নের রাষ্ট্র যদি গড়ার সুযোগ পায় আল্লাহর কোরআনের ভিত্তিতে, তাহলে সেই রাষ্ট্রে পুরুষের পাশাপাশি আমাদের মা বোনেরা, আমাদের মেয়েরা অত্যন্ত মর্যাদা, গর্ব এবং ইজ্জতের সাথে তারা তাদের দায়িত্ব পালন করবেন, তারা পাবেন পূর্ণ নিরাপত্তা। এখন সমাজের বিভিন্ন জায়গায় কাজ করতে গিয়ে না পান তারা নিরাপত্তা, না পান তারা মর্যাদা। সেদিন তারা মায়ের মর্যাদা পাবেন, সহোদরা বোনের মর্যাদা পাবেন, ঔরসজাত মেয়ের মর্যাদা পাবেন ইনশাআল্লাহ। এবং ঘুরে ফিরে আমরা তাদেরকে পূর্ণভাবে মায়ের মর্যাদায় অভিষিক্ত করব।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজ যুদ্ধের ময়দানে মহিলাদেরকে সম্পৃক্ত করেছেন, সুযোগ দিয়েছেন। আমরা তাদেরকে বঞ্চিত করার অধিকার রাখি না। তারা তাদের যোগ্যতা দক্ষতা অনুযায়ী তারা রাষ্ট্রীয় কাজে অবদান রাখবে। এই রাষ্ট্রে শুধু মুসলমানরা বসবাস করে না, অন্যান্য ধর্মের লোকেরাও বসবাস করে। আমাদেরকে যিনি পয়দা করেছেন তিনি তিনিই তাদেরকে পয়দা করেছেন। সুতরাং সেই আল্লাহর দৃষ্টিতে মানুষ হিসাবে তাদের যত নাগরিক অধিকার আছে পূর্ণ নাগরিক অধিকার তারা ভোগ করবে ইনশাআল্লাহ। সেখানে ধর্মের কারণে কোনো মানুষ তার যোগ্য ভূমিকা পালন থেকে বঞ্চিত হবে না। তবে দুঃখের বিষয়, গত সাড়ে পনেরো বছর কারো একটু দাঁড়িয়ে আছে, কে তার পেশাগত দায়িত্ব পালনের সময় নামাজে যায়, তাকে চরমভাবে অপদস্থ, কোণঠাসা এবং তার অধিকার থেকে তাকে বঞ্চিত করা হয়েছে। এই অপকর্ম আর বাংলাদেশে চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এইখানে একটা ফ্ল্যাগ দেখছি, এটা নামান তো। ফ্ল্যাগ শুধু জামাতে ইসলামের লোকসম্বলিত ফ্ল্যাগ এবং বাংলাদেশের ফ্ল্যাগ উঠবে ভাই, অন্য কোনো ফ্ল্যাগ এখানে উড়াবেন না। সম্মানিত ভাইয়েরা, আমরা বলছিলাম যে সেই বৈষম্যহীন একটা বাংলাদেশ আমরা গড়তে চাই। এই বাংলাদেশ জামাতে ইসলামীর রুকন কর্মী এবং সমর্থকরা একা গড়তে পারবে না। এই বাংলাদেশ গড়ার কাজে সমস্ত জনগণের ঐক্যবদ্ধ সহযোগিতা লাগবে। এমন একটি বাংলাদেশ গড়ার জন্য আসমান থেকে ফিরিস্তা পাঠাই আল্লাহ সরাসরি গড়ে দেবেন না, এই জমিনের মানুষেরাই গড়বে। তারা ভালো পথে এগুলে, আল্লাহ সন্তুষ্টির পথে এগুলে, শান্তির দিকে আগালে আল্লাহ তাআলা তার ফিরিস্তা পাঠাইয়া সাহায্য করবেন ইনশাআল্লাহ। কিন্তু মানুষকে এই কাজে আগাতে হবে। এই জন্য বাংলাদেশ জামাতে ইসলামের কর্মী যারা এখানে এসেছেন তাদেরকে বলতে চাই যে আসুন ওই স্বপ্নের সমাজ গড়ার আগে নিজেকে আগে গড়ি। ওই স্বপ্নের সমাজের যে চরিত্র একজন মানুষের মধ্যে, নাগরিকের মধ্যে তৈরি হওয়া দরকার, আগে আমরা নিজের মাঝে সেইটা তৈরি করি। আলহামদুলিল্লাহ এই কাজে প্রিয় সংগঠন অবিরত চেষ্টা করে যাচ্ছে, কিন্তু আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নই এবং ঘাটতিরও ঊর্ধ্বে নই। আমাদের ঘাটতিও আছে, ভুলও আছে। ভুল আমরা সংশোধন করব, ঘাটতি আমরা পূরণ করব। এইভাবে আমরা সামনের দিকে জাতিকে নিয়ে এগিয়ে যাব ইনশাআল্লাহ। পুরা জাতিকে আমরা ধারণ করি আমাদের অন্তরে। এখানে দল ধর্মের ভিত্তিতে আমরা জাতিকে টুকরা টুকরা ভাগ বিভক্ত করতে দেব না এবং আমরা করব না। আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই। এই জন্য দল ধর্ম নির্বিশেষে সেই শান্তির বাংলাদেশ, অগ্রগতি উন্নয়নের বাংলাদেশ, ন্যায় বিচার প্রতিষ্ঠার বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, এই বাংলাদেশ গড়ার জন্য আপনাদের মাধ্যমে আমরা জনগণকে আহ্বান জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, নিজেদের জ্ঞানকে আরও সমৃদ্ধ করতে হবে কোরআন, হাদিস এবং দুনিয়াবি জ্ঞানের ভিত্তিতে। তার পাশাপাশি ওই জ্ঞানের আলোকে আমাদের মধ্যে চরিত্র তৈরি করতে হবে। মানুষের কাছে ইসলামের কল্যাণময় এই আহ্বান পৌঁছে দিতে হবে ঘরে ঘরে।
আজকে যেহেতু জুমার দিন, আমরা কথা আর লম্বা করব না, এখানেই আমরা কথা শেষ করব। আসেন, আজকের দিনের আমাদের অঙ্গীকার হোক যে আমরা আগামীর বাংলাদেশ গড়নে আগে যে ত্যাগ স্বীকার করেছি তার চাইতেও বেশি ত্যাগ স্বীকারে আমরা প্রস্তুত। আপনারা কি প্রস্তুত? আলহামদুলিল্লাহ। এক ভাই আপনাদের কাছে আহ্বান জানিয়েছিলেন যে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন বলে আমাদের তামাম সত্তা এবং সম্পদ আল্লাহর হাতে তুলে দেওয়ার আপনারা শপথ নেবেন। এই আহ্বান অধ্যাপক ফজলুর রহমান সাহেব জানিয়েছিলেন, আপনারা সকলে সাড়া দিয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ তার জন্য আপনাদেরকে কবুল করুন। এবং এই আয়াতের হক আদায় করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সাথে আল্লাহ তাআলা হাসরের দিন আমাদেরকে তার সামনে হাজিরা হওয়ার তৌফিক দান করুন। তিনি আমাদের রুহানি পিতা, আর এই ওয়াদাটা তিনি সরাসরি আল্লাহর কাছে করেছিলেন। আল্লাহ তাআলার এত ভালো লেগেছিল এই ওয়াদা, এর বরকতে আল্লাহ তাআলা তাকে বলেছিলেন মিল্লাতে আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। সমস্ত মূল্যের মুসলিম মিল্লাতের নেতা পিতা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, এবং তিনি নাম রেখেছেন মুসলমান। সেই তিনি তো আল্লাহ হতে পারেন, আবার ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম হতে পারেন, এটা আল্লাহ তাআলা ভালো জানেন। কিন্তু এটা আল্লাহ তাআলার পছন্দের কালাম ছিল। সম্মানিত ভাইয়েরা, আজকের এই আলিয়া মাদ্রাসার এই সম্মেলন সিলেটের চেহারা পাল্টে দেবে, এটা আমি বিশ্বাস করতে চাই। আমরা দল মত জাতি ধর্ম পেশা নির্বিশেষে সকলের কাছে প্রাণপণে ছুটে যাব। এই ক্ষেত্রে উলামায়ে কেরামের বিশেষ দোয়া এবং সহযোগিতা আমাদের প্রয়োজন। এখানেও আমরা কোনো ভাগ বিভক্তি করব না। উলামায়ে কেরাম আমাদের মাতার তাজ, তাদের দোয়া আমাদের লাগবে, তাদের সহযোগিতাও আমাদের লাগবে। তাদেরকে ইজ্জতের সাথে বুকে ধারণ করে আমরা সামনে এগিয়ে যাব। আল্লাহ আমাদের সহায় হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া। চব্বিশের ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পর, বিপ্লবের পর আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিরাট সম্মেলন করার তৌফিক দিয়েছে। আলহামদুলিল্লাহ, এই বাংলাদেশ জেগে উঠেছে, বাংলাদেশের তরুণ সমাজ জেগে উঠেছে। আমাদের তরুণ আর যুবকরা প্রমাণ করেছে যে স্বৈরাচার, ফেসিবাদ যতই শক্তিশালী হোক না কেন, জাতি ঐক্যবদ্ধ হলে স্বৈরাচার ফেসিবাদ টিকে থাকতে পারে না। বাংলাদেশে আর স্বৈরাচার আর ফেসিবাদ ফিরে আসবে না ইনশাআল্লাহ। আমরা এই বাংলাদেশকে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, সন্ত্রাসমুক্ত, গুমমুক্ত একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই।
সেই প্রতিষ্ঠার জন্যে বাংলাদেশের সর্বস্তরের মানুষকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই দেশকে ইনশাআল্লাহ পৃথিবীর বুকে একটি সুন্দর একটি আদর্শ রাষ্ট্র হিসেবে, জাতি হিসেবে আমাদেরকে আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ। আগামী দিনের সংগ্রাম, আগামী দিনের রাজনীতি, আগামী দিনের নির্বাচন, সব কিছুতেই আমরা কথাটি প্রমাণ করব ইনশাআল্লাহ। আসুন দেশবাসীকে সাথে নিয়ে আমরা বিশেষ করে সিলেট জেলা সহ সিলেটের প্রতিটি অলিতে গলিতে, প্রতিটি পাড়ায় মহল্লায় ইসলামী আন্দোলনের যে দুর্গ, আমরা সাধারণ জনগণকে সাথে নিয়ে আমরা সেই চমৎকার সংগঠন গড়ে তুলে প্রমাণ করে দেই যে জামাত ইসলামী এই দেশের সব মানুষের প্রিয় ঠিকানা। ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সবার সবচেয়ে আদর্শ স্থানীয় ঠিকানা হবে জামাত ইসলামী। জামাতের প্রতিটি নেতা এবং কর্মী আমরা সেই ধরনের একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠার জন্য কাজ করব।
আজকের এই সম্মেলন এমন এক সময়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে যে সময়গুলো আমরা অতিক্রম করে এসেছি এই বাংলাদেশের জমিনে বাংলাদেশ জামাতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য সুগভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত করা হয়েছিল। তাদের চক্রান্তের এমন কোন পথ এবং প্রক্রিয়া তারা বাকি রাখেনি। সকল পথ এবং প্রক্রিয়ায় জামাত শিবিরকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছিল। আমরা লক্ষ্য করেছিলাম তারা এমন একটা পরিবেশ সৃষ্টি করেছিল, বাংলাদেশের পশু পাখিরা সারাদিন কাজকর্ম করে খাদ্য সংগ্রহ করে তাদের বাসা বাড়িতে ফেরার নিশ্চয়তা ছিল। জামাত শিবিরের নেতা কর্মীরা দিন দুপুরে প্রকাশ্যে ঘোরাফেরা যেভাবে করতে পারত না, রাতের বেলা বাসাতে থাকার কোনো নিশ্চয়তা ছিল না। সরকার আমাদের মানবিক অধিকারটুকু তারা হরণ করেছিল। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই ধরনের জুলুম, নির্যাতন, নিষ্পেষণ করে বিশ কোটি মানুষের অন্তর থেকে জামাত শিবিরকে বিচ্ছিন্ন করা যায়নি, যা আজকের কর্মী সম্মেলন প্রমাণ করে।
আমরা দৃঢ় ভাষায় বলতে চাই, জামাত শিবিরকে যেভাবে জনগণের অন্তর থেকে বিচ্ছিন্ন করা যায়নি, ঠিক তেমনি ভাবে এদেশের ইসলামের বিজয়কে কেউ টেকাতে পারবে না ইনশাআল্লাহ। সবাইকে মুবারকবাদ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।